আন্তর্জাতিক ফুটবল থেকে অবসরের ঘোষণা দিলেন উরুগুয়ে তারকা luis suarez. শনিবার প্যারাগুয়ের সঙ্গে নিজের শেষ ম্যাচ খেলতে নামবেন সাঁইত্রিশ বর্ষী ফরোয়ার্ড। সংবাদ সম্মেলনে আবেগ জড়িত কণ্ঠে সুয়ারেজ বলেছেন, আসলে একজনের জন্য এর চেয়ে বেশি গর্বের কিছু নেই যে কখন অবসর নিতে হবে সেটা জানা। আমি ভাগ্যবান এবং আত্মবিশ্বাসী যে আমি জাতীয় দল থেকে সরে দাঁড়াচ্ছি। আমার বয়স এখন সাঁইত্রিশ। জানি পরবর্তী বিশ্বকাপ ধরা আমার জন্য অনেক কঠিন। তবে আমার ভালো লাগার বিষয় হলো, আমি চোট কিংবা অন্য কোনো সমস্যায় অবসরে যাচ্ছি না। সতেরো বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে উরুগুয়ের শীর্ষ গোলদাতা হয়ে বিদায় নিচ্ছেন সুয়ারেজ। এ পর্যন্ত একশো বিয়াল্লিশ ম্যাচে তার গোল ঊনসত্তরটি। ক্লাব ফুটবলে স্প্যানিশ লা লিগার ক্লাব বার্সেলোনাতে লিওনেল মেসি ও নেইমার জুনিয়রের সঙ্গে জুটি গড়ে খেলেছেন বহুদিন। তার আগে ছিলেন ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লিভারপুলে। বর্তমানে মেসির সঙ্গে যুক্তরাষ্ট্রের মেজর সকারের ক্লাব ইন্টার মিয়ামির আছেন উরুগুয়ের হয়ে চার বিশ্বকাপে অংশ নেয়া তারকা।